তুমি রেডি? এটা কি হাতে, এটা কি?
এটা।
হ্যাঁ?
টাকার জিনিস।
হ্যাঁ?
এটা টাকার জিনিস।
টাকার জিনিস? ও, এটা তোমার ব্যাগ? এটা পার্স?
হ্যাঁ?
এটা পার্স? এটা কি তোমার ব্যাগ?
হুম।
আচ্ছা।
আমি টাকা নিয়ে যেতে হবে।
টাকা নিয়ে যেতে হবে? তুমি কোথায় যাবে?
দুটো।
হ্যাঁ?
দুটো।
আচ্ছা, তুমি লিপস্টিক পরেছো বলে ওরকম করে কথা বলছো? লিপস্টিক উঠবে না, তুমি ঠিক করে কথা বলো, কিচ্ছু হবে না লিপস্টিকের।
আমি জুতো আনবো।
তুমি জুতো আনতে যাচ্ছ?
হুম।
আচ্ছা, তুমি এত সুন্দর করে রেডি হয়ে তুমি জুতো আনতে যাচ্ছ?
হুম।
আচ্ছা, কি কালারের জুতো কিনবে?
রেড।
রেড? ও, আর?
আর?
আর কি কালার?
আমি কিছু কালার কিনি না।
হ্যাঁ?
কিছু কালার কিনি না।
কি কালার কেনো না?
আমি পুরোটা আমি ইয়েলো নেবো আর আমারটা রেড নেবো।
ও, বুনুরটা ইয়েলো আর তোমারটা রেড?
হুম।
আচ্ছা, ঠিক আছে। কি কালার নেবে? কালার নেবে?
আমি
কোনটা নেবে? এই এর মধ্যে দেখো, এখানে দেখো।
হ্যাঁ?
এখানে দেখো, এখানটা।
এটা।
এ মা, ওটা না, এটা না। কোনটা নেবে বলো?
এটা।
কোনটা?
এটা।
না, ও রেড কালারই দেখছে। না, রেড না, এর মধ্যে দেখো, এখানে আর সুন্দর সুন্দর শু রয়েছে।
এটা।
না, এগুলো না।
এটা।
নো।
এটা।
কি বলছো?
এটা, এটা।
রেড না, এখান থেকে চুজ করো, এখান থেকে চুজ করো, এখান থেকে চুজ করো।
এটা বুনুর জন্য।
এটা বুনুর।
হ্যাঁ।
হ্যাঁ, তোমার জন্য আরেকরকম দেখবো একটা।
কোনটা? তুমি কোথায় উঠছো? উঠো না, উঠো না।
হ্যাঁ।
কি পেয়েছো?
আমি এইটা পেয়ে গেছি।
এটা পেয়ে গেছো? এটা নিতে হবে? এটা তোমার না, শোনো।
না।
আছে? তোমার কোনটা ভালো লাগছে? এটা? এটা ভালো লাগছে? ঠিক আছে। কি রেডটা ভালো লাগছে? এই যে রেডটা কি ভালো লাগছে? ঠিক লাগছে? কমফোর্টেবল লাগছে? খাবার খেতে?
দেখো।
দেখো।
তুমি কোনটা নেবে? হ্যাঁ, এটা?
তুমি পিৎজা?
এটা?
না, এটা কি?
এটা।
এটা চিকেন।
চিকেন খেতে হবে।
না, চিকেন খেতে হবে না। মশলা ধোসা আর এটা দই বড়া।
চলো খাই।
চলো খাই।
চলো। খেতে হবে।
তুমি এত বড় খেতে পারবে? গরম না তো?
কেমন লাগছে তো? হ্যাঁ?
টেস্টি। না, টেস্টি নয়।
হ্যাঁ?
টেস্টি।
আচ্ছা, একটু ফু দাও।
খাও। টেস্টি। না, ছেড়ে দাও। ছেড়ে দাও, মা বাড়িতে বাড়িতে কি কি বলছে?
ভালো লাগছে?
তোমায় কি বলছে?
টেস্টি।
ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
হয়ে গেছে, আর দরকার আমি বাড়িতে। কি জুতো কিনেছো দেখাও। এটা কার বলো তো? এটা কার জুতো বলো তো? এটা বুনুর। এরকম করে দু হাত দিয়ে খোলো, দু হাত দিয়ে খোলো। হ্যাঁ, দেখায়। তাহলে এটা কার জুতো?
বুনুর।
বুনুর। একটু দেখাও সুন্দর করে দেখি, এখানে রাখো, এখানে রাখো, দেখি তো। ওয়াও, খুব সুন্দর হয়েছে না জুতোটা? কি কালারের জুতো বলো তো এটা?
পিঙ্ক।
পিঙ্ক। এবার তোমার জুতোটা দেখাও দেখি। বাবা, এটা তোমার জুতো?
হ্যাঁ।
নাও দেখাও। খোলো, এটাও খোলো। বাহ, তোমার জুতোটা তো খুব সুন্দর হয়েছে। তোমার জুতোটা কি সুন্দর হয়েছে। এখানে দেখো গ্লিটারি, আবার এখানে স্টোন। পছন্দ হয়েছে জুতোটা? পছন্দ হয়েছে? কি কালারের বলো তো? হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক কালার। একটু পরো। স্ক্র্যাচার দাও। দেখি তোমার জুতোটা। বাহ, কি সুন্দর হয়েছে জুতোটা।
দেখো, জুতোটা টকটক করছে।
চকচক করছে?
কোথায়?
দেখো, এই যে শাইন দিচ্ছে, দেখো কি সুন্দর। হ্যাঁ, দুটোই শাইন দিচ্ছে। পছন্দ হয়েছে? কি কালারের?
Pink.
Pink colour.